হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আজকে দেখাবো এই সাদা পেপার দিয়ে কিভাবে সুন্দর একটা পেপার কাটিং তৈরি করা যায়, যেটা আমরা ডেকোরেশন পারপাসে ব্যবহার করতে পারবো আর এছাড়া বিভিন্ন প্রজেক্টের কাজেও ব্যবহার করতে পারবো।
এই ডিজাইনটা খুবই সহজ, শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি যাতে করে পুরোটা ভালোভাবে শিখে নিতে পারো। প্রথমেই আমি একটা এ ফোর সাইজের পেপার নিয়ে নিলাম। সেই পেপারটাকে আমি যেভাবে ভাঁজ করছি সেটা একটু দেখে নাও। এইভাবে ভাঁজ করে বাকি যে বাড়তি অংশটা থাকবে সেটাকে কেটে দিলে এটি একটা স্কোয়ার পেপার হয়ে যাবে। তো আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি ভাঁজ করাটা, সেভাবে তোমরা একটু ভালো করে দেখে নাও। এই ভাঁজ করার পর এই যে বাড়তি অংশটা থাকছে সেটাকে আমি কেটে এখন বাদ দিয়ে দেবো। শুধু এই ক্ষেত্রে নয়, এই রকমভাবে যে কোনো রেক্ট্যাঙ্গেল পেপারকে আমরা স্কোয়ার পেপারে রূপান্তরিত করতে পারবো এই রকমভাবে সহজেই। দেখো, আমার পেপারের বাড়তি অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপরে যে অংশটা থাকলো তাকে আমি আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। প্রতিটা পেপার কাটিংয়েই এই ভাঁজটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেভাবে আমি ভাঁজ ফেলবো কাটিংটাও সেভাবে হবে, তার উপর ডিজাইনটাও মেন। তো আমি এখানে আরেকটা ভাঁজ দিয়ে নিলাম। তারপরে তোমরা বুঝতে পারছো আমি খুব ধীরে ধীরে তোমাদের দেখিয়েছি যে কীভাবে কীভাবে ভাঁজগুলো করছি। তোমরা একটু ভালো করে দেখে নাও, আশা করি তোমাদের কাছে পুরোটাই খুব সহজ হয়ে যাবে। এরকম প্রচুর টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে আসছে, তো তোমরা একটু আমার পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। আর তার সাথে সাথে যদি ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিও শেয়ার করে। এই প্রার্থনা তোমাদের কাছে রইল। আমি চাইবো তোমরা যাতে আরও কিছু শিখতে পারো আমার থেকে। ভাঁজ করা হয়ে যাওয়ার পর বাড়তি অংশটা আমি কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। এরপর এটা একটা ত্রিভুজের মতো হয়ে গেল ব্যাপারটা, তোমরা দেখতে পাচ্ছ। আমি এবার একটা পেন্সিল নিয়ে নিয়েছি। পেন্সিল দিয়ে আমি এর গায়ে কিছু ড্র করে নেব, কিছু এঁকে নেব, যাতে করে আমার ডিজাইনটা করতে খুব সুবিধা হয়। আমি যে কাগজের নকশাটা তৈরি করব সেটা যদি আমি কাগজের ওপর এঁকে নিতে পারি, তাহলে কোন কোন অংশগুলোকে আমি এখান থেকে কেটে বাদ দেব সেটা আগেই বুঝে নেব, তাহলে আমার কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে। তাই আর যারা নতুন তাদের জন্য তো এটা অবশ্যই দরকার। আমি যেটা করব সেটা আমি মোটামুটি এর ওপর এঁকে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর যে অংশগুলোকে আমি কেটে বাদ দেবো সেগুলোকে পেন্সিল দিয়ে একটা মার্ক করে নিচ্ছি কোনগুলোকে আমার কেটে বাদ দিতে হবে। তো এবার একটা কাঁচি নিয়ে যে যে অংশগুলো মার্ক করা আছে পেন্সিল দিয়ে সেই সেই অংশগুলোকে আমি কেটে বাদ দেব। এই ক্ষেত্রেও অনেকটা ধৈর্য ধরে কাঁচি চালাতে হবে। যদি কোনো অংশটা যতটা কাটার দরকার তার থেকে যদি বাড়তি কাটা হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমাকে খুব ধৈর্য সহকারে কাজটা করতে হবে। এবার দেখো আমি কাঁচি দিয়ে যেভাবে অংশগুলোকে ধীরে ধীরে কেটে বাদ দিচ্ছি সেভাবে তোমাদেরকেও বাদ দিয়ে দিতে হবে এই অংশগুলোকে কেটে।
আবারও বলছি, অনেক টিউটোরিয়াল আসছে, শুধু পেপার কাটিং নয়, আরও ডিফারেন্ট টাইপের টিউটোরিয়াল আসছে এই চ্যানেলে। তো যারা যারা এইগুলো ভালোবাসো, যারা শিখতে চাইছো, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই নোটিফিকেশানটাকে অন করে নিও, আমার ভিডিও আসলেই যাতে তোমার কাছে পৌঁছে যায় সবার আগে। এরপর দেখো পুরো জিনিসটা কাটা হয়ে গেছে, আমি আস্তে আস্তে এবার এটাকে খুলছি। এই খোলাটাও কিন্তু অনেক ধীরে সুস্থে, কারণ খুব পাতলা পেপার তো, তো সেটা খুব সহজেই ছিঁড়ে যেতে পারে, তাই ধীরে সুস্থে খুললেই ভালো। এবার দেখো কেমন লাগছে ডিজাইনটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো কিন্তু।